আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে যারা আপনার পারিশ্রমিক কম দেয়, মানুষকে কাজ করায় অথচ পারিশ্রমিক কম দেয়, তাদের ব্যাপারে একটা কঠিন হাদিস আমি আজ বলবো। এই হাদিসের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের দিন আমি তিনটা মানুষের সঙ্গে ঝগড়া করব। তিনটা মানুষের সঙ্গে ঝগড়া করে, হ্যাঁ, তাদের জুলুমের কি করা হবে, তাদের জুলুমের কঠিন শাস্তি দেওয়া হবে। কারণ আমাদের মুসলমানদের সমাজের মধ্যে দুই তিন রকমের জুলুম দেখতে পাওয়া যায়। এক হচ্ছে যারা অনেক মানুষকে কাজে নেয়, হ্যাঁ, তাদেরকে কাজ দেয়, কিন্তু কাজ দেওয়ার পর তাদের হক আদায় করে না, অথবা কি হক আদায় করে না, তাদেরকে সঠিকভাবে পারিশ্রমিক দেওয়া হয় না, তাদেরকে খাটায়, খাটানোর পর হয় পারিশ্রমিক কম দেয় অথবা আজ দিব কাল দিব এমন করে ওদেরকে ঘোরায়, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ, তাদেরকে পেরেশান করা হয়। অথবা অনেক সময় দেখা যায় অনেক সৌদি আরবের মানুষ তারা কি করে, অনেক কফিল, তাদেরকে কফিল বলা হয়, কফিলটা অনেক ভিসা প্রেরণ করে, ভিসা পাঠিয়ে অনেক মানে আমাদের ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, অনেক জায়গা থেকে তারা মানুষ নেয় কাজের জন্য, ঠিক আছে। নেওয়ার পর কি করে, তাদের সঙ্গে যে চুক্তি হয়, যে বেতন চুক্তি করা হয়, সেই চুক্তি অনুযায়ী তারা বেতন দেয় না, বেতন কম দেয়। অথবা তাদের থেকে তাদের যে একটা নির্দিষ্ট মানে সময়, কাজের সময় আছে 8 ঘন্টা, তার থেকে বেশি কাজ নেই, তাদের থেকে বেশি কাজ নেই। অথবা কয়েক মাস তাদেরকে বেতন দেওয়া হয় না, বেতন তাদের স্টপ করে রাখা হয়। তো এই সমস্ত জুলুমের অন্তর্ভুক্ত। এগুলো কি জুলুমের অন্তর্ভুক্ত। যারা এরকম জুলুম করবে তাদের কিন্তু কঠিন ব্যবস্থা হবে কিয়ামতের দিন, আল্লাহ তাদের কঠিন ব্যবস্থা করবে। তো একটা হাদিস আমি এই সম্পর্কে বলবো, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত বুখারীর হাদিস, হাদিস নম্বরটা হচ্ছে আপনার 2227, 2227 নম্বর হাদিস বুখারীর কিতাবুল বুয়ুতে হাদিসটা আছে। তো সেখানে আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন প্রকার মানুষের সঙ্গে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন ঝগড়া করবেন। নম্বর এক, ওই ব্যক্তি, আল্লাহ বলছেন ওই ব্যক্তি যাকে আমার নামে টাকা দেওয়া হয়েছে, আমার নামে টাকা দেওয়া হয়েছে, অথচ সে কী করে, সে টাকাটা নিজে তার মধ্যে খেয়ানত করে। অর্থাৎ যেরকমভাবে ধরুন মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই ধরনের জিনিসের মধ্যে আল্লাহর নামে টাকা দেওয়া হয়, আল্লাহর ওয়াস্তে টাকা দেওয়া হয়, কিন্তু মাদ্রাসার কর্তৃপক্ষ আর মসজিদের কর্তৃপক্ষ যদি সেগুলো খেয়ে ফেলে তাহলে কি হবে, আল্লাহ তাদের সঙ্গে ঝগড়া করবেন, ঝগড়া করবেন। আল্লাহ কি ঝগড়া করতে আসবেন? একেবারে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করবেন সঙ্গে সঙ্গে, তাদের কোনো ক্ষমা হবে না, ঠিক আছে, এই ব্যাপার। আর আপনার 2 নম্বর হচ্ছে ওই ব্যক্তি যাকে মানে আপনার কাজ মানে বাড়ির কাজের জন্য রাখা হয় অথবা অফিসের কাজের জন্য রাখা হয়, মানে তাকে চাকরি দেওয়া হয়েছে আর কি, চাকরি দেওয়া হয়েছে, কিন্তু তার বেতন ঠিকমতো দেওয়া হয় না, তাকে বেতন দেওয়া ঠিকমতো বেতন দিচ্ছে না, অথবা বেতন যে পরিমাণ তাদের সঙ্গে ঠিক হয়েছিল কি করা হচ্ছে, বেতন তাকে কম দিচ্ছে, বলছে ঠিক আছে ভাই তোমাকে বেতন তুমি এততে থাকবে তো থাকো, না থাকলে না চলে যাও। তা সে বলছে আচ্ছা ভাই, আমি যখন প্রথমে কাজে লেগেছিলাম তখন তো আপনি আমাকে বলছিলেন এত টাকা বেতন দেবেন, আপনি আমাকে 10,000 টাকা বেতন দেবেন, আর এখন আপনি আমাকে বলছেন 7,000 টাকা দেবো কি 5,000 টাকা দেবো। তাকে প্রথমে যে কথা বলছেন সেও চুক্তি অনুযায়ী আমার সঠিক বেতন দেন, বলছে না আমি বেতন দিব না, তোমার মনে না হলে তুমি চলে যাও। তো এগুলো কি এরকম, এগুলো জুলুমের অন্তর্ভুক্ত। নম্বর তিন হচ্ছে আপনার যে ব্যক্তি কি করবে, একটা স্বাধীন মানুষকে ক্রয় করবে, ক্রয় করে তার মূল্য খাবে। একটা স্বাধীন মানুষকে কি বিক্রি করতে পারে না? পারবে না, ঠিক আছে, যে স্বাধীন মানুষকে আপনি বিক্রি করে দেবেন, যদি তাই করেন তাহলে কিয়ামতের দিন আল্লাহ বলছেন আমি তার হয়ে ঝগড়া করব, অর্থাৎ ঝগড়া করবো মানে তার ব্যবস্থা হবে, তার ব্যবস্থা হবে। তো বন্ধুরা এই ব্যাপার, তো আমরা এগুলো মনে রাখবো, ঠিক আছে। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো মজদুরকে কাজ করাবে তা তার শরীরের ঘাম শুকানোর আগে কি করো, তার পারিশ্রমিক মিটিয়ে দাও, তার পারিশ্রমিক মিটিয়ে দাও। অথচ আমরা দেখা যাচ্ছে কি করি, মানুষকে দিয়ে কাজ করাই, কাজ করানোর পর মাসের পর মাস, হ্যাঁ, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তার বেতন দিচ্ছি না, দেওয়ার ইচ্ছাই আমাদের নাই। তা এভাবে অনেক সময় দেখা যায় অনেক মসজিদের ইমামদেরকে, হ্যাঁ, এরকমভাবে সঠিকভাবে বেতন দেওয়া হয় না, আর অনেক রকমের জিনিস আছে, ঠিক আছে বন্ধুরা। তো এগুলো করবো না ভাই, এসব যদি করা হয় না এগুলো জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। ইমামের পালি ঠিক মতো না দেওয়া, ঠিক আছে, দেখা যাচ্ছে একটা নয় দশ পাঁচ চারটা নয় পাঁচটা অনেক পালি বাকি থাকছে, আর দেওয়ার ইচ্ছাই নাই, অথচ তারা এখন গরিব মানুষ নয়, তারা সচ্ছল মানুষ, সচ্ছল মানুষ, তাদের অভাব অনটন নাই, হ্যাঁ, অথচ তারা ঠিকমতো ইমামের পালি ঠিকমতো দিচ্ছে না। যদি এমন হয় তো এগুলো জুলুমের অন্তর্ভুক্ত, জুলুমের অন্তর্ভুক্ত হবে, আর কিয়ামতের দিন তার পানিশমেন্ট হবে কিন্তু বন্ধু। তো আমরা এই ধরনের কোনো জুলুম অত্যাচার কারোর সাথে করবো না, ঠিক আছে বন্ধুরা। যদি করি কিন্তু তার মরার পর অবশ্যই তার ব্যবস্থা হবে, আর মরার আগেও আল্লাহ তাআলা দুনিয়াতে তার ফল দেখিয়ে দিবেন। এই জন্য আমরা এই ধরনের জুলুম অত্যাচার থেকে দূরে থাকার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।